নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে বাংলা বিষয়ের পাঠে তোমাদের স্বাগতম। আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রমিত রূপ ও প্রমিত উচ্চারণের পোস্টার পেপার তৈরি করেছি। ইতিপূর্বে আমরা দলে দলে কাজ করেছি। এখন একটি দল তাদের উপস্থাপনা, তাদের দলীয় কাজ উপস্থাপনা করবে। দলের নাম পূরবী, তার পরিচয় দিয়ে তার দলের কাজ, দলের উপস্থাপনা কাজ সে শুরু করবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মারজানা বেগম, আমি নবম শ্রেণীতে পড়ি, আমার রোল নং 1। আজকে দ্বিতীয় অধ্যায় প্রমিত রূপ, প্রমিত উচ্চারণের পোস্টার পেপার প্রদর্শন ও উপস্থাপন। দলের নাম পূরবী, বিষয় বাংলা, প্রমিত রূপ ও প্রমিত উচ্চারণকে তিন ভাগে ভাগ করেছি। আঞ্চলিক শব্দ, প্রমিত রূপ, প্রমিত উচ্চারণ। আঞ্চলিক শব্দ মধ্যে, প্রমিত রূপ মধ্যে, প্রমিত উচ্চারণ মধ্যে। আঞ্চলিক শব্দ ঠ্যাং, প্রমিত রূপ পা, প্রমিত উচ্চারণ পা। আঞ্চলিক শব্দ দিতি, প্রমিত রূপ দিতে, প্রমিত উচ্চারণ দিছি। আঞ্চলিক শব্দ গিলাম, প্রমিত রূপ গেলাম, প্রমিত উচ্চারণ গেলাম। আঞ্চলিক শব্দ কনে, প্রমিত রূপ কোথায়, প্রমিত উচ্চারণ কোথায়। আঞ্চলিক শব্দ জন্নি, প্রমিত রূপ জন্য, প্রমিত উচ্চারণ জন্যে, জন্য। আঞ্চলিক শব্দ বাসে, প্রমিত রূপ বেচে, প্রমিত উচ্চারণ বেচে। আঞ্চলিক শব্দ আইলো, প্রমিত রূপ এলো, প্রমিত উচ্চারণ এলো। আঞ্চলিক শব্দ সেমরা, প্রমিত রূপ বেচে, প্রমিত উচ্চারণ বেচে। আঞ্চলিক শব্দ নড়াই, প্রমিত রূপ লড়াই, প্রমিত উচ্চারণ লড়াই। আঞ্চলিক শব্দ কাটে, প্রমিত রূপ কেটে, প্রমিত উচ্চারণ কেটে। আঞ্চলিক শব্দ কিডা, প্রমিত রূপ কে, প্রমিত উচ্চারণ কে। আঞ্চলিক শব্দ ডাকবে, প্রমিত রূপ ডাকবে, প্রমিত উচ্চারণ ডাকবে। আঞ্চলিক শব্দ দেশ, প্রমিত রূপ দেশ, প্রমিত উচ্চারণ দেশ। আঞ্চলিক শব্দ দরবানে, প্রমিত রূপ দরবে, প্রমিত উচ্চারণ দরবু। আঞ্চলিক শব্দ তু, প্রমিত রূপ রাখো, প্রমিত উচ্চারণ রাখো। আঞ্চলিক শব্দ একটু, প্রমিত রূপ একটি, প্রমিত উচ্চারণ একটু। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। পূর্বী দলকে এটা অভিনন্দন জানানো হোক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা।